দুর্নীতিতে ভারতও হার মানবে এই ফিল্ডারের কাছে। কেন বলছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ঘটনাটি ইউরোপের একটি ম্যাচের, যেখানে বলার স্বাভাবিকভাবেই বল করে, সেই বলে ব্যাটার ছক্কা হাঁকাতে চাইলে ক্যাচ উঠে যায়। দারুণ ড্রাইভে সেই ক্যাচটি ধরেন ফিল্ডার। প্রথম দেখাতে মনে হতে পারে বল মাটিতে স্পর্শ করেছে, তবে ফিল্ডারের জোর দাবি বল মাটিতে পড়েনি, তার বুকে বেঁধেছিল এবং আঙুল উঁচিয়ে দাবিও করে ব্যাটসম্যান আউট। তবে এরপর টিভি রিপ্লেতে যা দেখা গেল তা ছিল সত্যি অপ্রত্যাশিত। কেন ভারতের থেকেও এই ফিল্ডার দুর্নীতিবাজ তা আপনারা নিজের চোখেই দেখে নিন।